হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করা রিলস ভিডিওর পাশে ফলো বাটনটা অ্যাড করবেন। অনেকেই আছে যারা এখনও পর্যন্ত রিলস ভিডিওতে কীভাবে ফলো বাটনটা অ্যাড করতে হয় সেটাই কিন্তু জানে না। এর ফলে আপনি কিন্তু আপনার ফেসবুক পেজ বা ফেসবুক অ্যাকাউন্টে প্রচুর ফলোয়ার সেখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। তো তার জন্য আপনি কী করবেন, ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে আপনি বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটা শুরু করি।
আপনারা কিভাবে আপনাদের ফেসবুকে আপলোড করা রিলস ভিডিওগুলোতে ফলো বাটনটা অ্যাড করবেন। দেখুন এখান থেকে কিন্তু আমি আপনাদের সামনে একটি রিলস ভিডিও ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে একটি রিলস ভিডিও কিন্তু আপনাদের সামনে আমি ওপেন করে নিলাম এবং এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন কোনোভাবে কিন্তু ফলো বলে লেখা নেই। এবং আমি যদি নেক্সট আরেকটি ভিডিও অন করি আপনাদের সামনে, দেখুন এখানেও কিন্তু কিছু লেখা নেই। আমি যদি আরেকটি ভিডিও অন করি, দেখুন এই যে ভিডিওটা এখানে দেখতে পাচ্ছেন ফলো বাটনটা অ্যাড করে রয়েছে। তো আপনারা কিভাবে আপনাদের রিলস ভিডিওর পাশে এই ফলো বাটনটা অ্যাড করবেন, করলে কি হবে না, কেউ যদি আপনার এই ফলো বাটনে একবার ক্লিক করে দেখুন, ফলো বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে ফলোয়িং লেখা চলে এলো, অর্থাৎ একজন ফলোয়ার কিন্তু তার বেড়ে গেল। তো এইভাবে কিন্তু প্রচুর প্রচুর ফলোয়ার কিন্তু তাই বাড়িয়ে নিতে পারবে। তো এইটা আপনারা কীভাবে করবেন বা এই ফলো বাটনটা কীভাবে সেভ করবেন, তার জন্য যে কাজটা আপনাকে করতে হবে, এখান থেকে ব্যাগে চলে যাবে। যাওয়ার পরে সর্বপ্রথমে যে কাজটি করবেন, আপনি দেখতে পাবেন প্রোফাইলের চিহ্ন, এই প্রোফাইল চিহ্নটার উপরে একবার ক্লিক করবেন। তো আমি এখন এটার উপরে ক্লিক করে নিচ্ছি। তো যখন এটার উপরে ক্লিক করবেন, আপনার সামনে এমন একটা অপশান আসবে, এখান থেকে 3 ডট এইটাতে আপনি ক্লিক করুন। তো আমি এখন এটার উপরে ক্লিক করলাম, করার সাথে সাথে একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন প্রফেশনাল মুড। তো এই প্রফেশনাল মুডটাকে কিন্তু আপনাকে সর্বপ্রথম অন করে নিতে হবে, কারণ আপনার নর্মাল প্রোফাইলটাকে কিন্তু সর্বপ্রথমে প্রফেশনালে কনভার্ট করতে হবে, কারণ এই ফলো বাটনটা অ্যাড করতে গেলে কিন্তু অবশ্যই আপনার প্রফেশনাল মোডটা অন করতে হবে। তো এই কাজটা আপনি করবেন, করার পরে এখান থেকে ব্যাগে চলে যান। তো আমি এখন এখান থেকে ব্যাগে চলে গেলাম। যাওয়ার পরে একদম উপরের দিকে কর্নারে দেখতে পাবেন 3 ডট, এই 3 ডট মেনুতে আপনি ক্লিক করুন। তো আমি এখন এটার উপরে ক্লিক করে নিচ্ছি। তো যখনই এটার উপরে ক্লিক করবেন, আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে। তো এখান থেকে একদম নিচের দিকে চলে আসুন, আসার পরে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এইটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখন এটার উপরে ক্লিক করে নিলাম। নেওয়ার সাথে সাথে আরেকটি অপশান দেখতে পাবেন সেটিংস, তো এই সেটিংসটার উপরে আপনি ক্লিক করে নিন। যখনই এটার উপরে ক্লিক করবেন, আপনার সামনে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে, যেটা মোবাইল স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে একটু স্ক্রল করুন, করার পরপরে এখানে একটি অপশান আপনার চোখে পড়বে, যেটা হলো who people can find your contact you, এই যে লেখা, এই লেখাটার উপরে আপনি ক্লিক করুন। করার সাথে সাথে কিন্তু এখানে সমস্ত সেটিংসটা অন হয়ে যাবে। এখানে দেখুন, এখানে এই যে পারমিশনগুলো রয়েছে, এই পারমিশনগুলোকে কিন্তু সর্বদা পাবলিক এবং এভরিওয়ান, এই দুটো জিনিস আপনাকে করতে হবে। দেখুন একদম উপরে লেখা হয়েছে কিন্তু এভরিওয়ান এবং নিচে পাবলিক, এই দুটো আপনি করে দেবেন। এবং এখান থেকে স্ক্রল করে নিচে আসার সাথে সাথে এখানে দেখবেন দুটো পারমিশন রয়েছে, এই দুটোকেও কিন্তু আপনাকে অন করতে হবে। করার পরে এখান থেকে আপনি ব্যাগে চলে যাবেন। যাওয়ার পরে সেকেন্ডে যে কাজটি আপনাকে করতে হবে, ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই যে লেখা ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এইটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। এবং কিন্তু এখানে কিছু সেটিংস আপনাকে অন করতেই হবে। তো এখানে একদম উপরের দিকে দেখুন who can follow me, এইটার উপরে কিন্তু আপনি যদি ক্লিক করেন দেখতে পাবেন এখানে তিনখানা অপশান ভেসে উঠবে। দেখুন আমি এখানে ক্লিক করলাম, করার সাথে এখানে জাস্ট পাবলিক রয়েছে, আপনারা অবশ্যই এটাকে পাবলিক করে দেবেন। অনেকের কিন্তু ফ্রেন্ড থাকবে, অনলি মি থাকবে, কোনোভাবেই করবেন না, আর সর্বদা এটাকে পাবলিক করবেন, কারণ সকলেই যেন আপনাকে ফলো করতে পারে, ওই জন্য আপনি এটাকে পাবলিক করবেন। এবং এখান থেকে একদম নিচের দিকে দেখলে এখানে কিন্তু আরও অপশান রয়েছে, এগুলোকে কিন্তু আপনারা পাবলিক করবেন, কোনোভাবে অনলি মি করবেন না। দেখুন এখানে কিন্তু অনেক লেখা চলে আসবে, এখানে যদি ক্লিক করেন দেখুন এখানে পাবলিক রয়েছে, ফ্রেন্ড রয়েছে, অনলি মি রয়েছে, কোনোভাবেই কিছু করবেন না, জাস্ট আপনি পাবলিক করে দেবেন। দেওয়ার পরেই দেখবেন আপনার ফলো বাটনটা অ্যাড হয়ে যাবে। এবং লাস্ট একটি কাজ আপনাকে করতে হবে, এখান থেকে ব্যাকে চলে যান, যাওয়ার পরে একটি অপশান দেখতে পাবেন রিলস, এই রিলসে আপনি চলে যান, যেহেতু আপনি রিলস ভিডিওতে ফলো বাটনটা অ্যাড করতে চাইছেন তার জন্য এটার উপরে ক্লিক করুন। করার সাথে সাথে এখানে দেখুন দুটো অপশান চলে আসবে, এখানে allow other and share reels to your stories, অর্থাৎ এখানে কিন্তু এই যে স্টোরিটা শেয়ার করতে বলছে এখানে কিন্তু এই পারমিশনটাকে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই অন করে দিতে হবে। দেখুন এখানে ক্লিক করলে কিন্তু অফ হয়ে যাবে, যেহেতু আমি অন করে রেখেছি আপনারাও এটাকে অন করে দেবেন যারা রিলস ভিডিও আপলোড করছেন এবং রিলস ভিডিওতে ফলো বাটনটা অ্যাড করতে চান। এবং তার নিচে একটি অপশন রয়েছে who can see your reels, তো এইখানে এইটাকে কিন্তু পাবলিক করতে হবে। দেখুন এটার উপর যদি ক্লিক করেন এরকম কিন্তু প্রচুর লেখা চলে আসবে, এখান থেকে কিন্তু আপনারা পাবলিকটাই করে দেবেন। তো এই কাজগুলো করলে অবশ্যই কিন্তু আপনি আপনার রিলস ভিডিওতে ফলো বাটনটা অ্যাড করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।